কাউকে ভালোবাসলে গাছের শিকড়ের মতো ভালোবেসো, ফুলের মতো নয়। কারণ ফুল তো তার সুবাস দিয়ে ঝরে যায়, কিন্তু শিকড় সে তো মৃত্যুর পরও গাছকে আঁকড়ে ধরে রাখে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটি দেখছেন, সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আপনারা সবাই জানেন আমি এখন বাংলাদেশে আছি। আর বাংলাদেশে আসলে আমি সবসময় যে কাজটা করি, আমার খুব কাছের আত্মীয় স্বজনদেরকে নিয়ে বাসায় একটু গ্যাদারিং করতে আমি খুব পছন্দ করি। যেহেতু দেশের বাইরে থাকি, সবাইকে সবসময় পাই না। দেশে আসলে আমি চাই আমার বাসায় সবাই আসুক, সবার সাথে গল্প করি, আনন্দ করি। সেজন্য আজকে আমার বাসায় আমার খুব কাছের আত্মীয় স্বজনদেরকে দাওয়াত করেছি, সবাই আসবে। সেজন্য আমি আজকে ডাইনিং রুমটা একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আসলে বাসায় মানুষ থাকলে আসলে খুবই ভালো লাগে। বিদেশে থেকে কিন্তু আত্মীয় স্বজন সবাইকে অনেক বেশি মিস করি। যখনই আমি দেশে আসি, আমি সবসময় চাই যে আমার খুব কাছের আত্মীয় স্বজনদেরকে নিয়ে একটু একবেলা হলেও একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করতে। তাই আজকে আমি অনেক আত্মীয় স্বজনকে ডেকেছি, প্রায় 30 জনের মতো হবে। আর বাসায় মেহমান আসলে ঘর বাড়িগুলো তো অবশ্যই একটু গুছাতে হয়। আর আমি একটু সাজিয়ে গুছিয়ে থাকতেও পছন্দ করি, আর আমার কাছে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমি সুন্দর করে ঘরটাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এবার বাংলাদেশে এসে আমাকে সবার কাছে বকা খেতে হয়েছে, কারণ বাংলাদেশে এসে আমি সবাইকে নিয়ে একটু মজা করতে পছন্দ করি। দেখা যায় হুটহাট করে ডাকি। সবাই আমাকে এবার বলে দিয়েছে যে নেক্সট টাইমে আসলে আমি যেন কাউকে দাওয়াত না করি, সবাই নাকি আমাকে দাওয়াত করবে, আমি যেন সবার বাসায় দাওয়াত খাই। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি নেক্সট টাইমে আসবো, সবাই আমাকে দাওয়াত করবে আর আমি সবার বাসায় যাব আর ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব। এবার এসে অনেকের কথায় মনে লেগেছে, চোখে লেগেছে, কানে লেগেছে, তাই ভেবেছি নেক্সট টাইমে আসলে সবাই যা বলল সেটা মানার চেষ্টা করব। আর এই যে দেখতে পাচ্ছেন ফ্লোরে আমার আমগুলো রেখে দেওয়া হয়েছে, এগুলো একটা একটা করে পাকছে আর আমরা খাচ্ছি। খুবই মিষ্টি, খুবই মজার আম। আর কুষ্টিয়া থেকে আমার দেবর কাঁঠাল নিয়ে এসেছিলো, এগুলো আমাদের বাড়ির কাঁঠাল, গাছের কাঁঠাল। তো এই কাঁঠালগুলো খেতে কিন্তু ভারী মিষ্টি। আমরা এবার এসে যে পাবো আশাও করিনি, আমার দেবর অনেক কষ্ট করে এগুলো নিয়ে এসেছিলো। আর এই যে আমার বাসায় সবাইকে একটু ডেকেছিলাম একসাথে হওয়ার জন্য, এই যে সেই ভিডিওটা একটুখানি করতে পেরেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
সবাইকে নিয়ে প্রতি বছরই আমি মজা করি আর একটু একটু করে ভিডিও করে রাখি স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য যে এই বছর এসেছিলাম, এদের সাথে মেলামেশা করেছিলাম, এদের বাসায় গিয়েছিলাম, ঘুরেছিলাম। এগুলো একটা স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্যই আমার এই ভিডিওটা করা। আমার কাছে তো ভালোই লাগে, জানি না কে কিভাবে নেয়, কার কাছে ভালো লাগে কি লাগে না জানি না, তবে আমার ভালো লাগা থেকেই করি। আর এই যে আমার আম্মাকে নিয়ে একটু শপিংয়ে এসেছিলাম, কারণ আম্মা একদমই বাসা থেকে বের হয় না। তো ভাবলাম ভাই আর আমার মেয়ে আর আম্মাকে নিয়ে আমি একটু মার্কেট করব, শপিং করব, সেই উদ্দেশ্যে বের হয়েছিলাম। শপিং করা শেষ হয়ে গিয়েছে, আমরা একটা কেএফসিতে এসেছি। আর পিৎজা আর কেএফসি পাশাপাশি, তো আমরা দুই জায়গার থেকে খাবার অর্ডার করছি, আমরা খাবো দেখে। আর নেহা তো আমি আগেও বলেছি, নেহা কেএফসি খুব বেশি লাইক করে দুবাইতে। এখানে আসার পরেও কেএফসি কেএফসি করছে। তো আমি আসলে বাংলাদেশে আসলে ওকে বাইরের ফুড বেশি খেতে দেই না, আমি দুবাই থেকে ওর জন্য খাওয়া দাওয়া সব নিয়ে আসি, কারণ বাইরের খাবার দাবার ওর একদম স্যুট করে না। দুবাই থেকে যেগুলো নিয়ে আসি শেষ হওয়ার আগ দিয়ে আমি আর কি বাসায় চলে যাই। ও খুব মজা করে কেএফসি খাচ্ছে আম্মাকে নিয়ে। তো আমি তো টেনশনে ছিলাম না জানি কি হয়, কারণ ওকে আমি একদমই বাইরের ফুড খেতে দেই না। তারপরে যাক, সবাই বলল যে দাও, ও যেহেতু আসছে, ঘরের মধ্যে বন্দি থাকে সব সময়, বাইরে বের করো না, একটু আনন্দ করতে আসে এত দূরে, একটু সবাই মিলে একটু আনন্দ করি। যে আমার ভাই, আমার ভাইয়ের সাথেও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সময় পার করছি। আমার ভাইয়ের সাথে তো আমার 8 বছর পরে দেখা, আর মাত্র কয়েকটা দিন আমি আছি। ও খুব খারাপ লাগছে, আমার ভাইয়েরও খুব খারাপ লাগছে। আমার ভাই বারবার বলছিল, বড়াপা আমি যদি চলে যাই, মানে তুমি যদি চলে যাও আমার অনেক খারাপ লাগবে। আমারও অনেক খারাপ লাগবে, আবার কবে দেখা হবে জানি না। আসলে পরের সাথে কিন্তু অনেকবার দেখা হয়, নিজের ভাই বোনের সাথে কিন্তু সহজে দেখা হয় না। তো যাই হোক, আমরা সবাই খুব মজা করে এনজয় করলাম। পরের দিন আমি আমার ভাইকে একটু মানে বিরিয়ানি রান্না করে খাওয়াবো, সেই জন্য একটু বিরিয়ানি রান্না করছি। ও আমার হাতের বিরিয়ানিটা খুবই লাইক করে। তো ভাবলাম যে ভাইকে একটু ভালো মন্দ, আমি যে কয়দিন আছি যতটুকু টাইম পাই আমি আমার ভাইকে একটু মানে ভালো মন্দ রান্না করে খাওয়াবো, কারণ যেহেতু ও বাইরে থাকে, ওর সাথে আবার আমার কবে দেখা হবে। আর দেশে থাকলে তো আমি অবশ্যই প্রতি সপ্তাহে 2-3 বার হলেও ওকে ডেকে নিয়ে এসে আমার বাসায় আমি ওকে খাওয়াতাম। কিন্তু যেহেতু দুই ভাই বোনই এখন দেশের বাইরে থাকি, সেটা তো সম্ভব হয় না। তাই মনে করলাম যে আমিও এখানে এসে কাজে একটু ব্যস্ত হয়ে গিয়েছি নিজের কাজে, তারপরেও যতটুকু টাইম পাই আমার ভাইয়ের সাথে সময়টা মানে কাটাই, আর ওর পছন্দের খাবারগুলো রান্না করে খাওয়ানোর জন্য আমি চেষ্টা করি।
আম্মা তো 15 দিন আগের থেকেই ওকে রান্নাবান্না করে ওর পছন্দের জিনিস খাইয়েছে। আর বেশ কিছু পছন্দের জিনিস আছে যেগুলো ও আমার হাতে খেতে পছন্দ করে, সেগুলো ওকে আমি রান্না করে খাওয়ানোর চেষ্টা করেছি।
আর বাংলাদেশে এখন প্রচুর গরম, এই গরমের ভিতরে আসলে রিচ ফুড খাওয়াটাও শরীরের জন্য ঠিক না। তারপরও কিছু করার নাই, দুই ভাই বোনের অনেক দিন পর দেখা সাক্ষাৎ হলো, গল্প করা হচ্ছে, বাইরে ঘুরতে যাচ্ছি, আর ওর পছন্দের বেশ কিছু খাবার বাসায় রান্না করে ওকে খাওয়ানোর চেষ্টা করছি।
ভিডিওটা আমি 2 দিন আগেই রেডি করেছিলাম আপনাদের মাঝে শেয়ার করব দেখে, হঠাৎ করে ইন্টারনেটের প্রবলেম ছিল, সেজন্য ভিডিওটা শেয়ার করা হয়নি। প্রায় 7-8 দিন পরে এই ভিডিওটা আপনাদের মানে হাতে এসে পৌঁছাবে আমার মনে হচ্ছে, কারণ বাংলাদেশে পুরো বাংলাদেশে ইন্টারনেট নাই, ভিডিওটা রেডি করেও ছাড়তে পারিনি। যাই হোক, ভিডিও নিয়ে টেনশন করছি না, দেশের মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, সব কিছু স্বাভাবিক হোক, এই দোয়াই করি।
আমরা প্রবাসীরা যখন দেশে বেড়াতে আসি, খুব একটা বেশি দিনের জন্য আমাদের হয়তো সবারই আসা হয় না। কেউ আসি 1 মাস, কেউ আসি 15 দিন, কেউ আসি 2 মাস, এরকম টাইম নিয়ে আসি। এসে যদি দেখি যে দেশের মানে শান্ত পরিবেশ নাই, মারামারি কাটাকাটি হচ্ছে, এগুলো দেখলে আমাদের ভালো লাগে না। আর আমাদের বাচ্চাদের কাছেও কিন্তু এগুলো একদমই মানে অসহ্য একটা ব্যাপার, ওটা তো এগুলো অভ্যস্ত না, ওদের কাছে ভালো লাগে না।
আমরা তো যুদ্ধ দেখিনি, যুদ্ধর গল্প শুনেছিলাম, কিন্তু এইবার বাংলাদেশে আসার পরে সেই ৭১ সালে যে যুদ্ধ হয়েছিল, বাবা মায়ের কাছে শোনা, তারপরে সিনেমা নাটকে দেখেছিলাম, তার কিছুটা হলেও এবার এসে দেখলাম ভয়ঙ্কর অবস্থা। এরকম পরিস্থিতিতে যেন কাউকে পড়তে না হয়। আমরা তো এসে পুরোপুরি ফেঁসে গিয়েছি, আমাদের অবস্থা মনে হয় খুব একটা ভালো না, কারণ এরকম পরিস্থিতিতে পড়বো কখনো কল্পনা করি নাই। আর এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল উঠিয়ে দিয়েছিল আম্মা, কাঁঠাল খাচ্ছি, খুবই মিষ্টি কাঁঠাল, এত মজার কাঁঠাল মানে না খেলে কেউ বুঝতে পারবে না, খুবই টেস্টি কাঁঠাল। আর আমি কিন্তু কাঁঠাল খেতে খুব পছন্দ করি, আমও আমার কাছে খুব পছন্দের একটা খাবার। আর রান্নাবান্না তো হলো, আমার ভাইয়ের জন্য বিরিয়ানি রান্না করলাম আর মগজ ভুনা করলাম। আব্বা আমরা সবাই এখন একসাথে খেতে বসে যাব। এই যে পাতিলা ধরেই নিয়ে চলে আসছি, কারণ সব সময় সব কিছু মানে ওইভাবে মেনটেন করা যায় না। আর এতটা গরম, গরমের ভিতরে কিচেনে থাকলে রান্নাবান্না করলে দেখা যায় যে আর ওই রকম এনার্জি থাকে না সুন্দর করে গুছিয়ে খাবার দাবার টেবিলে নিয়ে আসার। তো আমরা সবাই এখন খেতে বসবো। আর এদিক দিয়ে কিন্তু মানে বাসায় মিস্ত্রি কাজ করছে, এই যে ক্যাবিনেট তৈরি করছে, এটা হচ্ছে একটা বড় ক্লোজেট হচ্ছে, আলমারি হচ্ছে এটা একটা 4 ডোরের। তো মিস্ত্রিও কাজ করছে, সব কিছু মিলিয়ে আমরা একটু ব্যস্তই আছি।
পরিবেশ কিছুটা শান্ত হলেই আমি দুবাই চলে যাব, আমার ভাইও কানাডায় চলে যাবে। ভিডিওটা আর বেশি বড় করছি না, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো ব্লগটা শেষ করছি, আল্লাহ হাফেজ।